এই যে দেখবেন সেতার, গিটার, ভায়োলিন, বেহালা যাই বলুন না কি না, তাদের যে তারটা আছে না, অনেকে স্ট্রিং বলে, অনেকে ছড় বলে, ওটা দিয়ে তাল তোলা যায়, ওটা দিয়ে ছন্দ করা যায়, গান গাওয়া যায়। এই ছন্দটা নেয় যখন আনাড়ি বাজাবেন, আবল তাবল বাজিয়ে দেবেন, ছন্দ থাকবে না। জীবনযাত্রার ভেতরে যেরকম ছন্দ থাকে, ওর মধ্যেও ছন্দ থাকে, তো তাল থাকে। যখন আনাড়ি বাজিয়ে দেবেন তখন দেখবেন না ওটা কেটে গিয়েছে, তারটা ছিঁড়ে গিয়েছে, ছড়টা ছিঁড়ে গিয়েছে। ঠিক জীবনযাত্রাতেও না আমাদের যোগ্যতা অনুসারে আমরা আমাদের একটা তাল আছে, ছন্দ আছে, প্রত্যেকের আলাদা আলাদা নিয়ম মাফিক। ওই ছন্দ যখন কেটে যাবে না, যেমন বেহালা আর বাজে না, সেতার আর বাজে না, ওদের স্ট্রিং কেটে গেলে, সেরকম আমাদের জীবনযাত্রা বাজবে না ঠিক মতন, বেসুরো হয়ে যাবে। এবং বেসুরো হয়ে গেলে আপনি আপনার পেশাই বলুন আর স্বাভাবিক জীবনযাত্রাই বলুন, একদম খারাপ হয়ে যায়, একদম খারাপ হয়ে যায়, অস্তিত্ব বিপন্ন হয়ে যায়। সেজন্য জীবনযাত্রা করার জন্য খুব ভালো ছন্দের প্রয়োজন আছে। নিজে যেটা তাকে সেটাই আগে আপনি আগে আপনাকে নিজেকে নির্বাচিত করুন। আপনি কি, আপনার ক্ষমতা কতদূর, মানসিক ক্ষমতা কতদূর, আপনার এডুকেশনালি ক্ষমতা কতদূর, আপনি নিজে কতটা কি কাজ কতটা করতে পারেন, এটাকে বুঝতে হবে যে আপনার যোগ্যতাটা কি। তা নাহলে আপনার জীবনে ওই স্ট্রিং বা ছড় ওটা কেটে যাবেই, কাটবেই, আপনি তার কাটা হয়ে যাবেন। বলে না তার কাটা পিপল, তার কাটা মানুষ, আপনি তার কাটা হয়ে যাবেন। প্রথম প্রথম ভালো লাগে, তারপরে তার কাটা হয়ে যায়, অস্তিত্ব বিপন্ন হয়ে যায়, অস্তিত্বই থাকে না। সন্তানরা অবহেলা করে, সবাই তো করেই। জীবনের ছন্দটাকে নিজেকে নির্বাচন করুন, আপনি কে, আপনি কি করার যোগ্যতা আপনার আছে, তারপরে জীবনে ছন্দে ফিরে যান, দেখবেন ভালো থাকবেন। নমস্কার।